কোতুলপুর থানার রামচক মোড় এলাকায় একটি মোটরবাইক ও টলির সংঘর্ষে গুরুতর আহত দুজন। স্থানীয় সূত্রে খবর, ঘটনাস্থলে একই দিক থেকে আসছিল টলি ও মোটরবাইক। আচমকাই মোটরবাইকটি টলির পেছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কার বেগে বাইক আরোহীটি দূরে গিয়ে ছিটকে পড়েন। এই ঘটনায় মোটরবাইক ও টলি দুটোরই ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনার খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় দুজন আহতকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। হাসপাতালের সূত্রে জানা যায়, উভয়ই গুরুতর আহত। মোটরসাইকেল চালকের অবস্থা আশঙ্কাজনক, তাই তাকে অন্যত্র রেফার করা হয়। তবে টলি চালক বর্তমানে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার চিকিৎসা চলছে। এক প্রত্যক্ষদর্শী জানান, বাইকটি কিছুটা দ্রুত ছিল এবং টলির পেছনে ধাক্কা মারার ফলে দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে।
হয়েছে বলতে আমি পিছনে ছিলাম, একটা বাইক আরোহী আসছিল আর একজন ট্রলি নিয়ে সিমেন্ট নিয়ে যাচ্ছিল। আর সাইডে এসে মানে ও ঠিক সাইড করে কাটাতে গেল, একটা গর্ত ছিল রাস্তার মধ্যে, দেখতে পেলাম যে এসে ভ্যানটাই মারলো, মেরে দুজনেই আহত হয়েছে।
কি অবস্থায় আছে এখন?
অবস্থায় আছে বলতে যে ট্রলি চালাচ্ছিলেন তার কোমরে লেগেছে প্রচণ্ড, হয়তো ভেঙে যেতে পারে হাড়। আর যে বাইক আরোহী ছিলেন সে অনেকটা দূরে যে ছিটকে পড়েছে, সেজন্য পাটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে, ভালোই হয়েছে মোটামুটি।
কোন ধার দিয়ে আসছিল গাড়ি দুটো?
দুটো গাড়ি আসছিল আপনার কোতুলপুর থেকে রামচকের দিকে যাচ্ছিল।
সেই সময় কীভাবে ঘুরলো?
সে সময় ঘটলো বলতে বাইক আরোহী একটু স্পিডে ছিল, ফিরে আসার সময় ওই ভ্যানওয়ালার পিছনে মেরেছে, সজোরে মেরেছে।
সজোরে। দিয়ে তারপর কী হলো?
ভ্যানটা ভেঙে গেছে, ভ্যানটার বাঁ দিকে চাকাটা ভেঙে গেছে, আর উনিও নিজে একটু দূরে যেয়ে পড়েছে, ছিটকে যেয়ে পড়েছে, কোনো করে 20 হাত দূরে যেয়ে পড়েছে বাইক আরোহী।
ভ্যানেতে কী ছিল?
ভ্যানেতে সিমেন্ট ছিল।
তারপর এখন কী অবস্থায় আছে?
এখন অবস্থায় আছে বলতে ওনারা দুজনকে আমরা সব গাড়ি ডাকলাম, গাড়ি ডেকে দুজনকে মেডিকেয়ারে পাঠানো হয়েছে।
দিয়ে এখন?
এখন তো খবর জানা যায়নি, এই তো জাস্ট হয়েছে, নিয়ে গেছে মেডিকেয়ারে। একজনাকার বাড়ি বলছে রামচক, আর একজনাকার বাড়ি ঠিক বলতে পারছি না, পাগলা, ছোট পাগলা।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি NABH এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X-ray, CT scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। 2025-2027 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in critical care technology DCCT, diploma in operation theatre technology DOTT, diploma in radiography DRD, diploma in dialysis technician DIDT, diploma in cath lab technician DCLT। আমাদের প্রতিটি course West Bengal medical facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ 2 বছরে মাত্র 70,000 টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে 100% প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।